রাষ্ট্র কি বলে? তুমি দুর্বল, আমি সবল, আমি রাষ্ট্র, আমার বহু শক্তি, তোমার কোনো টেনশন নেই, তোমার বিল্ডিং তোমার কাছে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমি রাষ্ট্রের, তুমি ঘুমাও, এ দায়িত্ব আমি পালন করব। এর নাম রাষ্ট্র। রাষ্ট্র কি জিনিস? তুমি ক্ষুধার্ত, তুমি কামাই রোজগার করতে পারো না, সেই শক্তি তোমার নাই, কিন্তু তোমার ক্ষুধা তো আছে, তুমি ক্ষুধা নিবারণ করবা কিভাবে? এবার রাষ্ট্র কি বলে? তুমি রাষ্ট্রের নাগরিক, তোমার কোনো টেনশন নাই, তোমার পেটের চিন্তা আমি রাষ্ট্র নিয়ে নিলাম, তোমার ক্ষুধা নিবারণ আমি করব। রাষ্ট্র কি জিনিস? তুমি বস্ত্রহীন, তোমার বস্ত্র নাই, রাষ্ট্র কি বলছে? তোমার কোনো টেনশন নাই, তোমার বস্ত্রের দায়িত্ব আমি নেব। তুমি গৃহহীন, তোমার ঘর নাই, না, তোমার কোনো টেনশন নাই, আমি রাষ্ট্র, তোমার ঘরের ব্যবস্থা আমি করব। তুমি চিকিৎসাহীন, ধুকে তুমি মরছ, তোমার অর্থ নাই চিকিৎসা করাবার, আমি রাষ্ট্র, তোমার চিকিৎসার দায়িত্ব আমি গ্রহণ করব। তোমার সন্তান মেধাবী, উচ্চশিক্ষা শিক্ষিত পারছে না, অর্থ নেই, তোমার কোনো টেনশন নেই, তোমার ছেলে মেধাবী, তোমার মেয়ে মেধাবী, আমি রাষ্ট্র, তোমার সন্তানকে উচ্চ ডিগ্রি লাগবার ব্যবস্থা আমি গ্রহণ করব। তুমি কেসে পড়ছো, তোমার কাছে অর্থ নেই, উকিল দেওয়ার কেউ নাই, আমি রাষ্ট্র, তোমার কেসের মোকাবেলা আমি দায়িত্ব নিয়ে করব, তোমাকে কিভাবে নিরাপদে ঘরে পৌঁছায় দেওয়া যায় সে দায়িত্ব আমি গ্রহণ করব। এর নাম রাষ্ট্র। রাষ্ট্রের দায়িত্বটা কি? তুমি ধার্মিক, তুমি মসজিদে যাবা, তোমার মসজিদে যাওয়ার ব্যবস্থা আমি করব। তুমি মন্দিরে যাবা নিরাপদে, তুমি আরাধনা করতে চাও মন্দিরে, দায়িত্ব আমি গ্রহণ করব। তুমি পুরুষ, তোমার দায়িত্ব আমার। তুমি মেয়ে, তোমার ইজ্জত হানি করবে, তোমার সিলত হানি করবে, ইফটিজিং করবে, আমি রাষ্ট্র, তার মোকাবেলা আমি করব। রাষ্ট্র কি জিনিস? রাষ্ট্র হলে এই, তুমি গরিব মানুষ, তুমি এক কাঠা জমির মালিক, তুমি রেকর্ড করতে পারছো না, টাকা নেই, আমি রাষ্ট্র, তোমার এক কাঠা জমির রেকর্ড কিভাবে করতে হয় সে দায়িত্ব আমি নেব। এর নাম রাষ্ট্র। রাষ্ট্র কি জিনিস? তুমি ঘুমাবে, আমার পুলিশ তোমার দরজায় থাকবে, সে পাহারাদারি করবে, তুমি নির্বিঘ্নে ঘুমাবে, নাকে তেল দিয়ে ঘুমাবে, তোমার পাহারা দেওয়ার দায়িত্ব আমি গ্রহণ করব। তোমার সম্মান, তোমার ইজ্জত, তোমার ইজ্জত আবরুর দায় দায়িত্ব আমি গ্রহণ করব। তুমি হাঁটতে পারো না রাস্তায়, রাস্তা ভাঙ্গা, আমি রাষ্ট্র, এই রাষ্ট্র আমি রাস্তা নির্মাণ করে দেব। তোমার ব্রিজ নেই, তোমার ব্রিজের ব্যবস্থা আমি করব। তার মানে রাষ্ট্রটা কি আমরা জানি না, কিন্তু আমরা রাজনীতি কি মনে করি? রাজনীতি মানে পেশি পেশি শক্তি ব্যবহার করা, রাজনীতি মানে কালো টাকাকে সাদা করার প্ল্যান করা, রাজনীতি মানে জুলুম করা, রাজনীতি মানে খুন করে খোলা আকাশের নিচে ঘোরা, রাজনীতি মানে আমি যত চুরি ডাকাতি করবো, আমি যেহেতু রাজনীতি করি, দল করি, আমার সাজা হবে না।
রাজনীতি মানে আমি ধর্ষণ করতে মনে চায় আমি ধর্ষণ করব। রাজনীতি মানে আমার খন খুন করতে মনে চায় আমি খুন করব। রাজনীতি মানে আমার জমি দখল করতে মনে চায় আমি জমি দখল করব। না, এর নাম রাজনীতি না, ভুল করেছেন। বর্তমানে রাজনীতি কারা করে? বর্তমানে রাজনীতি ছিল রাজার নীতি।